I got married, thank you so much. And সবাই কংগ্রাচুলেট করছে, এটার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার নতুন জীবনে আমি সুখী, ভালোই কাটছে, এক্সপ্লোরিং নিউ লাইফ। সবাই অ্যাপ্রিসিয়েট করছে। আমি একটু সাধারণভাবে বিয়েটা করেছি, খুব সাধারণ, একদমই সাধারণভাবে, আমি কোনো আয়োজন করিনি, তো এই জন্য সবাই অ্যাপ্রিসিয়েট করছে অ্যান্ড আমারও ওটা ভালো লাগছে। আমার মনে হয় বিয়ে বিষয়টা খুব সহজ সুন্দর, এটাকে সহজ সুন্দর রাখাই ভালো। আমরা আসলে বিয়েটা আজকালকার যুগে একটা শো অফের বিষয় হয়ে গেছে, এটা না করে বিয়েটা আসলে তো দুটো মানুষের ভেতরে একটা ডিলিংস, যে একসাথে সারা জীবন থাকবো, দুজনের মিলটা হওয়াটাই ইম্পর্টেন্ট। সেখানে আসলে আমরা এখন বিয়েটা অনেক জাঁকজমক করে করি, টাকা পয়সা দেখানোর জন্য, অনেক দেনমোহর, অনেক সোনা গয়না। আমার এই জিনিসটা একদম পছন্দ না, লোক দেখানো বিয়ে আমার একদমই পছন্দ না। আমরা দুজন দুজনের মনের মিল হয়েছে, তাই আমরা বিয়েটা করেছি। Toofan Toofan, what can I say, it's too good. বাংলাদেশে এরকম সিনেমা হওয়া মনে হয় আরও বেশি জরুরি। এরকম সিনেমা হলে আমাদের বাংলা সিনেমার সুদিন ফিরবে। To be honest, I was not that big fan of him, but after that I must say I'm a big fan of Shakib Khan. অসাধারণ, মানে আমার মনে হয় মানে he is the best for this kind of film. Raihan Rafi is the best. অসাধারণ, আমি সিটি বাজিয়েছি, আমি গান গেয়েছি, কুক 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 গানে আমি নেচেছি সিনেমা হলে, সো it was amazing.
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের 10 বছরের গ্যারান্টি।
কাজে আমার আগামীকালকে শুটিং, কালকে আমি শুট করছি গাজীপুরে।